দেখো বন্ধুরা, আমি রাতে এখন একা একা যাচ্ছি, কিন্তু রাস্তা পুরোটাই ফাঁকা, শুনশান জায়গা, কেউ নেই, শুধু আমি একাই আছি এখানে। পুরো ফাঁকা, পুরোই অন্ধকার। রাত ধরো এখন একটা দুটো বাজে। ভয় তো লাগছেই, ভীষণ ভয় করছে আমার। আমি কি করে যাব, গা এমনি তো কাঁপছে, ভীষণ ভয় করছে। ওদিকটা দেখো পুরোই মানে পুরো মানে এতটাই অন্ধকার, ধারণার বাইরে, ভয় করছে। এখন যদি রাস্তার মাঝখানে যদি কেউ থাকে, আমি সত্যিই ভয় পেয়ে যাব। ওদিকটা শিয়াল খুব ডাকাডাকি করছে, আর আমি রাস্তায় একা। একজনকে ছাড়তে গেছিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। আশেপাশে কোনো বাড়িঘর কিচ্ছু নেই, পুরোই ফাঁকা। ভীষণ ভয় করছে আমার, কিচ্ছু করার নেই, এখন একা একা যেতে হবে। যাচ্ছি, দেখি কত যাওয়া যায় দেখি। সামনে কিছু একটা দেখা যাচ্ছে, না না এটা কিছুই নেই, এটা একটা কুত্তা। একটা লোকজনও নেই রাস্তার মধ্যে, শুধু আমি আছি আর আমার ফোনটা আছে, আর কিচ্ছু নেই। ভীষণ ভয় করছে এখন। তো আমরা পাকা রোডটা পার করে আমরা এখন ঢালাই রাস্তার দিকে যাচ্ছি। তো তোমাদের এখানে একটা কথা বলি, এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা পুরোই পুরোটাই হন্টেড। আমি তো একা একা যাচ্ছি, আমার তো ভীষণ ভয় লাগছে। তারপরে তোমাদের একটু সামনে গেলে আমি একটা জিনিস দেখাবো, চলো আমার সাথে সাথে। আশেপাশে কিচ্ছু নেই, শুধু আমি একাই আছি এখানে। ভয় করছে, কিন্তু কিচ্ছু করার নেই, ভয় করলে আমাকে বাড়িতে যেতে হবে। চারিদিকে পুরোটাই অন্ধকার। এখন রাত একটা দুটো বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি একাই আছি রাস্তায়। আমি সামনে লাইট মারছি, দেখতে পাচ্ছ পুরোটাই ফাঁকা রোড। এই জায়গাটা ভীষণ মানে এতটাই মারাত্মক আর এতটাই খতরনাক জায়গা, এখানে ভীষণ ভয় করে। সামনে দিয়ে হয়তো কেউ যাচ্ছে মনে হয়। হ্যাঁ, সামনে দিয়ে রাত একটা দুটো বাজে, একটা লোককে দেখতে পেলাম, তার সাথে একটা কুকুরও আছে। দেখো এটা হচ্ছে সেই জায়গা যেখানে রাতে বিরাতে লোক একা আসতে ভীষণ ভয় করে। এইটুকু রাস্তা, এই যে এইখান থেকে শুরু করে আমি তোমাদের দেখাচ্ছি ওদিকটা, এই কাঁচা রাস্তাটা ভীষণ খারাপ, আর এখানে পুরোটাই অন্ধকার। ভয় তো করছে, কিচ্ছু করার নেই, আমাকে যেতে হবে। তো বন্ধুরা, আমি এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, কিন্তু ভীষণ ভয় করছে। জায়গাটা পুরোটাই হন্টেড জায়গা আর পুরোটাই অন্ধকার। দেখো আমি চারপাশে দেখাচ্ছি, পুরোটাই অন্ধকার, শুধু শুধু আমি আছি আর আমার শুধু বাইকটা আছে, আর পুরোটাই অন্ধকার। দেখো আশেপাশে পুরোটাই অন্ধকার, ওদিকে কোথায় একটা যেন লাইট জ্বলছে, আর পুরোটাই অন্ধকার। কিন্তু বলতে গেলে ভয় ভীষণ পাচ্ছি, কিন্তু কিছু করার নেই, আমাকে একা একাই বাড়ি যেতে হবে। আমার বুকটা ভীষণ কাঁপছে ভয়ে, আমি কি করে বাড়ি যাব এত অন্ধকারে। এখন একটা কথা বলতে, এখন যদি আমার গাড়ির তেল শেষ হয়ে যায় তখন আমি কি করব? আমাকে একা একা ঠেলে ঠেলে যেতে হবে। ভয় করছে, কিছু করার নেই, আমাকে যেতে হবে। এখানে যদি গাড়ির তেলও শেষ হয়ে যায় তাও আমাকে এখানে যেতে হবে। পুরোটাই হন্টেড জায়গা, শুধু আমি একাই আছি, আর কেউ নেই। দেখো পুরোটাই অন্ধকার। তো বন্ধুরা ভয় করছে, এবার আমি গাড়িটা স্টার্ট করে আমি চলে যাচ্ছি, কিছু করার নেই, আমাকে যেতেই হবে বাড়ি। এখন রাত হয়তো দুটো বাজে, কিছু করার নেই, আমাকে যেতেই হবে। তো বন্ধুরা তোমাদের ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম রাতের হন্টেড প্লেসের। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।